তারিকুল ভাই এভাবে শুয়ে পড়লেন কে?
আরে ভাই শুয়ে পড়বো না মানে ভাই, কি দামে গাড়ি দিতেছে আপনি জানেন ভাই, বিশ্বাস করবেন না দাম শুনলে। টয়োটা প্লাস তিন লাখ আশি হাজার টাকায়।
ফুল বডি কিট করা দুই লাখ পঁচানব্বই, তিন বডি দুই লক্ষ টাকা কবে কিনছি axio ফিল্টার এগারোর মডেল দুই লক্ষ টাকা কমে বিক্রি করুন।
আরো থাকছে সম্পূর্ণ বডি কিট করা x corolla গাড়ির নামমাত্র দামে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় টয়োটা ভিটস।
তাও আমার সানরুফ আছে,
তেরোর মডেল হোন্ডা allion চার লাখ আশি।
তাও ডাক্তার চালিত,
পনেরোশো সিসির সতেরোর model zip।
All option auto. দাম শুনবেন, দাম এগারো লক্ষ টাকা মাত্র।
দেখানোর ইচ্ছে ছিল, দেখাতে পারলাম না, বায়না হয়ে গেছে।
বাকিগুলো ইনশাল্লাহ থাকবে না, দ্রুত কল দিতে হবে।
ভাইরে ভাই, মাথা নষ্ট দামে সব গাড়ি নিয়ে আসলাম কোথা থেকে? বিসমিল্লাহ গাজীপুর কারসেল থেকে। আর আমার সাথে আছে আমাদের সবার প্রিয় আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। আমাদের দর্শকরা আশা করি ভালো, আশা করি কমেন্টে তারা জানাই দিবে।
আমার দর্শকেরা কেমন আছে?
আর গাড়িও দেখতে আসবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, খুবই সহজ লোকেশন, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে, মেইন রাস্তার সাথে, কোনো ঝামেলা নেই, সহজ লোকেশন।
কোথায় আসবে গাড়ি দেখতে ভাই? একদম মেইন রোডের সাথে, আসতে কোনো ঝামেলা নাই তো? সোজা ফ্লাইওভার দিয়ে চলে আসলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই
আজকে কি কি গাড়ি দেখবো আমরা?
ভাইয়া, আমার এখানে প্রায় উনিশটা গাড়ি আছে আমার কাছে। হ্যাঁ
মানে দামি কম দামি উনিশটা গাড়ি ইনশাল্লাহ থাকছে।
হ্যাঁ, আপনার দামি কম দামি উনিশটা গাড়ি আছে, এটা থেকে শুরু করতে পারেন ভাইয়া।
আচ্ছা এটা কি গাড়ি,
ভাইয়া এটা হচ্ছে যে axio ফিল্টার, মডেল হচ্ছে যে দুই হাজার এগারো সতেরোতে রেজিস্ট্রেশন।
কত মডেল,
দাম শুনবেন ভাইয়া, দুই লাখ টাকা কমে কিনছি, এই জন্য দুই লক্ষ টাকা কমে বিক্রি করে এলাম।
কত ভাই? মাশাল্লাহ, দাম আমরা জানবো, তার আগে গাড়িটা দেখাই।
হ্যাঁ দেখিয়ে দেন।
প্রজেকশন লাইটের গাড়ি, সিলভার কালার, এবং এই গাড়িটা কিন্তু টায়ার রিমগুলো অনেক ফ্রেশ আছে, আবার প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
জি জি, সব গ্লাস অরিজিনাল, সব সব দেখিয়ে দিব।
ইঞ্জিন দেখাবেন না ভাই আজকে? ভিতরের কন্ডিশনটা ভাই রে ভাই, এত ফ্রেশ যদি গাড়ি হয়,
তারিকুল ভাই দেখেন কোনো খোলা কাটা নাই, সব গ্লাস অরিজিনাল।
অরিজিনাল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই লাখ টাকা কমে কিনছি, দুই লাখ টাকা কমে বেচালাম ইনশাল্লাহ।
আচ্ছা যেহেতু কমে কেউ নেওয়া হয়েছে, আজকে দেওয়া যাবে কমে, আপনারা যারা ভাড়ায় চালানোর জন্য নিতে চান।
জি দেখেন এই জুড়িগুলো দেখিয়ে দেন, জুড়িগুলো দেখিয়ে দেন, অরিজিনাল লুকে আছে, দেখিয়ে দেন সব। এগুলো দেখিয়ে দেন, এই খুঁড়িটা দেখিয়ে দেন, এই ফাঁসটা দেখিয়ে দেন, দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে পুরো গাড়ি একদম প্যাকেট।
হ্যাঁ এই এই ফাঁক দিয়ে দেখিয়ে দেন,
ভাই ইঞ্জিন নাম্বার কি কাগজ উঠানো আছে?
দেখেন সব ওকে পাবে ইনশাল্লাহ।
একদম সব ওকে। আচ্ছা এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা সিএনজি এবং অক্সি দুটাই রানিং।
তাহলে একটু ব্যাকডালাটা খুললে আমাদের দেখাই দেন।
জি অবশ্যই
এই যে দেখেন পিছনের চাকাগুলো কিন্তু ফ্রেশ আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল, এর চাইতে আর কি চাই? পেপার ওকে আছে, নাম ট্রান্সফার করা যাবে ভাই,
তারিকুল ভাই যেরকম বলছি ইনশাল্লাহ সেরকমই পাবে। এই দেখেন, এই দেখেন অরিজিনাল লুকে আছে, এই দেখেন এগুলো দেখিয়ে দেন, এগুলো দেখিয়ে দেন।
মানে গাড়ি একদম ভালো পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এই যে দেখেন অ্যাক্সিডেন্ট নাই, এই যে প্রত্যেকটা বিস্কিট কিন্তু ওকে আছে। এই পাশেরটাও দেখেন ইনশাল্লাহ।
জি
কত টাকা দাম ভাই?
তারিকুল ভাই দাম বলার আগে আমি বলবো যে axio ফিল্টার এটা আগে দেখবে, আগে দেখে ফার্স্ট গাড়ি যাচাই করুক, তারপরে বুঝতে পারবে আমি যে দুই লক্ষ টাকা কম বলছি আমার কথা সত্য কিনা।
মানে কথা একটাই, গাড়ি যেটাই নে চার পাঁচটা গাড়ি প্রয়োজনে দেখবে, পছন্দ হলে নিবে, না হলে নিতে হবে না।
এইটা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কত টাকা দেওয়া যাবে?
এটা সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার এগারোর মডেল, তেরো লক্ষ নব্বই হাজার একশো পার্সেন্ট ফিক্সড, কোনো দামও দামি চলবে না।
তেরো লাখ নব্বই, সম্পূর্ণ বডি কিট করা x corolla ভাই।
তেরো লাখ নব্বই।
এই গাড়ি এর আগে দেখছেন কিনা আমি জানি না, বাট একখান আছে কোথায়? বিসমিল্লাহ গাজীপুর কারসেলসে।
বিসমিল্লাহ গাজীপুর কারসেল।
এটা কত মডেল ভাই?
এটা মডেল দুই হাজার ছয়ের মডেল ভাই, x corolla
ছয়ের মডেল গাড়ি। এর এটা এরপর কিন্তু আর কোনো x corolla সিরিজের গাড়ি আসে নাই, এরপর আপগ্রেড ভার্সন আসছে হয়তো অন্য সিরিজের, বাট এই সিরিজের এটাই লাস্ট।
না, এটাই শেষ মডেল, রাইট। জি ভাই,
যে নিতে চান সম্পূর্ণ বডি কিট করা অবস্থায় পাচ্ছেন কোথা থেকে? বিসমিল্লাহ গাজীপুর কারসেল থেকে। রেজিস্ট্রেশন কত সালে ভাই?
রেজিস্ট্রেশন দুই হাজার সাত, মডেল দুই হাজার ছয়, রাইট,
ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এটা কিন্তু আবার চারটা চাকা দেখেন ভাই, রিমগুলো দেখেন একদম নতুনের মতো, ফুল পেপার আপডেট, নাম transfer any time.
পেপারস আপডেট। জি, Any time.
এই যে দর্শক দেখে রাখেন, পনেরোশো সিসির গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে। আবার ভিতরে দেখেন,
আমার এখানে নাম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলা নাই, আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার এখানে কি গাড়ি এক্সচেঞ্জ করা যায়?
হ্যাঁ, সবই করতে পারবে, এই সুবিধা আছে। যারা আমার কাছে গাড়ি কিনবে ছয় মাস এক বছর চালানোর পরে যদি এক্সচেঞ্জ করতে চায় তাও করতে পারবে, আর যদি আমাদের কাছে বিক্রি করতে চায় তাও বিক্রি করতে পারবে, দাম বেশি কমবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, মানে ভালো দামের মধ্যেই পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
এই গাড়িটা আজকে কয় টাকায় দিবে?
এই গাড়িটা আস্কিন প্রাইস ভাইয়া, ছয়ের মডেল আস্কিন প্রাইস হয়েছে যে আপনার বারো লক্ষ ষাট হাজার টাকা, দাম নিয়ে কথা বলতে পারবে।
বারো লাখ ষাট, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি দেখেন বা এটা আমি মন মতো সাজাইছি আমার, দেখেন না সামনের লুকটা দেখিয়ে দেন,
ভাই রে ভাই, এই বডি কিট করে গাড়ি কই পেলেন ভাই? তাই নাকি? আরে দর্শক দেখেন জিনিসটা দেখেন রে,
সামনের লুকটা যেরকম এর চেয়ে সুন্দর দেখা যায় পিছনের লুক ভাইয়া। ঠিক আছে, এটার মডেল শুনবেন, এটা শেষ মডেল হান্ড্রেডের ভিতরে, মডেল নাইনটি ফাইভ, দুই হাজার একের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি, অল অটো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত? এই যে দর্শক দেখেন হান্ড্রেড সিরিজের গাড়ি এমন ভাবে সাজাইছে যে জিটি টার্বো লুক দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর এটা কিন্তু সম্পূর্ণ বডি কিট করা গাড়ি, যা আছে তার চাইতেও ভালো লাগবে ইনশাল্লাহ যদি এসে নিজের চোখের সামনে দেখে।
জি তারিকুল ভাই দেখিয়ে দেন, এই যে নেই ইয়াগুলো, এই পাঁচটা দেখিয়ে দেন, খুব ফ্রেশ।
মাশাআল্লাহ।
ঠিক আছে, এটা দেখিয়ে দেন। আর এই বডি কিটগুলো দেখিয়ে দেন ভাইয়া। এই পাশে আসেন, এদিকে আসেন, এটা আমার মন মতন সাজাইছি ভাইয়া। এটা রাস্তা দিয়ে চললে মানুষে একবার দেখলে দ্বিতীয়বার তাকাইতে বাধ্য। ভাইয়া দাম কত শুনবেন?
কত ভাই?
কাগজ সব নতুন পাবে। হ্যাঁ, দাম হচ্ছে যে মাত্র পাঁচের নিচে ভাইয়া, পাঁচের নিচে দিয়ে দিব, পাঁচের নিচে।
হ্যাঁ, পাঁচের নিচে, চার প্লাস পাঁচের নিচে। দর্শক চিন্তা করে দেখেন, বডি কিট করা সম্পূর্ণ রেডি গাড়ি পাচ্ছেন, পেপার সাবজেক্ট সহ নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে, পাঁচের নিচে চার প্লাস দামে।
জি
শুধু গাড়ি একটা না, গাড়ি কিন্তু আরো আছে না ভাই?
ভাইয়া দেখেন তিন বডি। আমার ইয়া শোরুমের নাম বিসমিল্লাহ গাজীপুর কারসেল। হ্যাঁ বিসমিল্লাহ, এবং আমার গাড়ি আমার শোরুম কন্ডিশন মিল রাখতে হবে ভাইয়া, এই জন্য মেজর মার খাওয়া গাড়ি আমি কিনি না। দেখেন কত পুরান মডেলের গাড়ি, আপনারা গাড়িটা চেক করে চেক করলে দেখতে পারবেন কি ভালো কন্ডিশনে আছে,
মানে চাইলে চেক করে নিতে পারবে, লোক নিয়ে আসতে পারবে।
কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। এই তো দেখেন টায়ার রিমগুলো দেখতে পারেন, সামনে লুকসটা দেখেন। আবার এই গাড়িটার কালারটা কি ব্ল্যাক না ভাই? কি কালার ভাই?
তারিকুল ভাই এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন তারিকুল ভাই, সেরি ব্ল্যাক দেখেন, আমি সবচেয়ে দামি কালার মারি, এটা অবশ্যই কালার করা হয়েছে।
চেরি ব্ল্যাক। এই যে মাশাআল্লাহ,
হ্যাঁ আমি সবচেয়ে দামি কালার মারি, সব গাড়ি আমার কালার করা নাই। হ্যাঁ কিছু গাড়ি যেরকম কিনে আনি ওরকম উড়ে বিক্রি করে লাগি,
মানে দর্শক যেভাবে চায় এভাবে চাহিদা পূর্ণ হবে।
যেভাবে চাই ওইভাবেই, সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ।
আপনারা দেখেন সামনে লাইটগুলো ওকে আছে। আবার এখানে দেখেন যে ক্রোম গ্রিলটা পাচ্ছেন, অসাধারণ দেখতে, লুকসটা কিন্তু রাজকীয় একটা ফিল দেবে, তাই না?
জি ভাইয়া দেখেন, জি পিছনে একটা স্পয়লার আছে, এই এই সাইডটা দেখিয়ে দেন, এই সাইডটা দেখিয়ে দেন ভাইয়া, আমার মন মতন গাড়ি সাজাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, ভিতরের দিকটা একটু দেখাই দেই। এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
এটা অল অপশন অটো ভাইয়া, অরিজিনাল পনেরোশো সিসি, সিসি পনেরোশো, পনেরোশো সিসির গাড়ি কাস্টমাররা চালায় মজা পাবে, এই জন্য আমি পনেরোশো সিসির গাড়ি কেনার চেষ্টা করি ভাইয়া।
এই যে আবার সিসি পনেরোশো। মাশাআল্লাহ,
দেখেন স্পলার গাড়ি, এটার দাম শুনলে কাস্টমার খুশি হয়ে যাবে।
কত ভাই?
তিনের নিচে ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার, একশো পার্সেন্ট ফিক্স, কোনো দামাদামি নাই।
তিনের নিচে। দর্শক চিন্তা করে দেখেন, এই গাড়ি যদি তিনের নিচে পান আর কি চান?
জি ভাইয়া, পেপার সেল, তাও পেপারসে বেশি টাকা লাগবে না, পেপার সেল এই অবস্থায়।
কোথা দিয়ে নিতে হবে? চাইলে আপডেট করাই দেওয়া যাবে যদি টাকা দিতে পারে।
হ্যাঁ, যদি টাকা দেয় আমি ফেভার্স করে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কে দিতে চাই দেখাই দিবেন?
ভাই এটাও পনেরোশো সিসি দেখেন দেখেন, হ্যাঁ পনেরোশো সিসি ভাই, আমি বললাম না তেরোশো সিসির গাড়ি আমি খুবই কম কিনি।
মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে একটু দূর থেকে দেখাই দেখেন।
হ্যাঁ অল অপশন এগুলো দেখিয়ে দেন, এই সাইডটা দেখিয়ে দেন, দেখেন ভাই এদিকে দেখিয়ে দেন, আসেন আমার লগে আসেন, এই জিনিসটা দেখিয়ে দেন, এই দেখেন ও রং, হ্যাঁ রং করা হয়েছে দেখেন, হ্যাঁ রাইট টুইন কালার।
মাশাআল্লাহ ভাই, কালো কালার কি স্টিকার লাগানো না রং? রং করা হয়েছে না? মানে সিলভার এবং ব্ল্যাক দুই কালার দেওয়া হয়েছে, টুইন কালারের গাড়ি।
হ্যাঁ এই দিকটা দেখিয়ে দেন, অরিজিনাল পনেরোশো অল অপশন অটো বলছি দেখিয়ে দেন, অল অপশন অটো বলছি অটোই পাবে, ঠিক আছে
মাশাআল্লাহ, একটু দেখাই, এই যে দেখেন গ্লাসগুলো কিন্তু অটো পেয়ে যাচ্ছেন, গিয়ার পেয়ে যাচ্ছেন অটো, সামনের লুকসটাও কিন্তু খুবই চমৎকার আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া। পিছনে আসেন, পিছন সাইডটা দেখিয়ে দেন,
বাইরে ভাই তিনটা গাড়ি দেখলাম, তিনটা গাড়িতেই বড় সাইজের স্পয়লার।
দেখিয়ে দেন। হ্যাঁ জি
এই কি সব আপনি রেডি করে দিয়েছেন একেবারে?
আমি ভাইয়া খুব যত্ন করে এক একটা গাড়ি করা হয় ভাইয়া, খুব যত্ন করিয়া,
মাশাআল্লাহ, মানে কেউ যদি জেটি টাইপ অথবা স্পোর্টস টাইপের ফিল নিতে চায় অথবা বডি কিট গাড়ি নিতে চায়, আপনার কাছে সবসময় পাবে তো?
হুম সব সময় পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ
মানে গাজীপুরে যদি কেউ আসে, বিসমিল্লাহ গাজীপুর কারসেল থেকে যদি আসে, গাড়ি একটা না একটা পাবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ।
কলম্বুয়া বাস স্ট্যান্ডের ঠিক সাথে মেইন রোডের উপরে।
জি ভাইয়া।
আচ্ছা, এই গাড়িটার দাম কত দিচ্ছেন?
এই গাড়িটা হচ্ছে যে অরিজিনাল পনেরো সিসি বলছি, নাইনটি টু মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন।
জি জি,
হ্যাঁ স্প্রিন্টার এস ই লিমিটেড ভাই, এটা এস ই লিমিটেড স্প্রিন্টার।
এসি লিমিটেড ভার্সনে,
হ্যাঁ এইটা হচ্ছে যে আপনার কাগজপত্র নতুন পাবে, দাম হচ্ছে যে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব,
মানে কোনো ফেল গাড়ি নাই, যা আছে আপডেট করে দেওয়া যাবে, সবগুলাই আপডেট করে দেওয়া হবে ইনশাল্লাহ।
সবগুলোই আপডেট করে দেওয়া যাবে, সমস্যা নাই। ফেল অবস্থা নিতে চাইলে ফেল অবস্থা দিব, আর যদি আমার আপডেট করে দিতে কয় সম্ভব, অসম্ভবের কিছুই নেই আমার কাছে
আরে ভাই থামেন থামেন, এখানেই তো শেষ হয় না হয়েছে।
না ভাইয়া।
এই পাশে দেখেন আপনাদের জন্য আছে টয়োটা প্লাস, ফ্যামিলির জন্য গাড়ি চালাবেন, দাম দিবেন কি নাম মাত্র, তাই না ভাই?
এইটা হচ্ছে যে টয়োটা প্লাস, হ্যাঁ এইটা হচ্ছে যে আপনার বিবিটা ইঞ্জিন ইনিশিয়েশন করা আছে লাগানো, কেমন তেরোশো সিসির, এটার কাগজ ফেল আছে।
হুম হুম,
এই অবস্থায় এটার দাম হচ্ছে যে একশো পার্সেন্ট ফিক্সড তিন লক্ষ আশি হাজার টাকা।
আর আপডেট করে দিলে কথা বলা যাবে।
আপডেট করে দিলে কথা বলা যাবে।
আমি একটু দেখাই দিই গাড়িটা, দেখেন চারটা টায়ার রিম সহ খুবই চমৎকার আছে। ভাই ভিতরটা একটু দেখান যাবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখান যাবে।
একটু দরজাটা খুলে আমি দেখাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অটো গিয়ার গাড়ি।
জি
বাচ্চাদের স্কুল ডিউটি, নিজের অফিসে যেতে হবে, জ্যামের মধ্যে পড়তে চায় না, এই গাড়িটা অবশ্যই নিতে হবে। এসি ওকে, গাড়িও আলহামদুলিল্লাহ ওকে।
জি গাজীপুর কারসেল, বিসমিল্লাহ গাজীপুর কারসেল, সহজ লোকেশন গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের কাছে।
কোথা থেকে পাবে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
আচ্ছা তারুকুল ভাই, ছোট্ট গাড়ি জন্য আমার কল আসে, এই জন্য দুইটা ছোট্ট গাড়ি উঠানো আছে। এই দেখেন, এই একটা টয়োটা ভিটস, আর পিছনে হচ্ছে যে হুন্ডা ইয়ন তেরোর মডেল, তেরোর মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে যে দুই হাজার মডেল দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
মানে দুইটাই জাপানি গাড়ি, আবার সানরুফ আছে বিটস এই যে দর্শক দেখেন, আফটার মার্কেট সানরুফ করা, দু হাজার মডেল, দু হাজার কত চার নাটের রেজিস্ট্রেশন ভাই, আপডেট আছে
ভাই সানরুফ আছে, সানরুফ আছে, আচ্ছা ভাই, ঠিক আছে, জি ভাই, হ্যাঁ, পেপারস আপডেট, আপডেট অবশ্যই আপডেট। ভিতরের লুকটা দেখিয়ে দেন, অল অপশন অটো,
মাশাআল্লাহ। এই যে দেখেন আবার প্যানেলটা কি লেদার করা হয়েছে না,
আবার এসিও কমপ্লিট, ভালো ঠান্ডা হয়, ভালো ঠান্ডা হয় ভাইয়া, একশো পার্সেন্ট।
এসি কমপ্লিট, চালাই নিতে পারবে তো ইনশাল্লাহ।
তাহলে গাড়ি কেনার দরকার কি, না চালিয়ে নিলে।
মানে গাড়ি এখান দিয়ে আগে চালাইবে, ভালো লাগবে তারপর নেবে।
আর আমার এই জায়গার জন্য কাস্টমার আর একটা সুযোগ সুবিধা আছে, আমার এখানে যদি টুকটাক কাজ দেখিয়ে দিতে পারে আমি করে দেব আমার তরফ থেকে অবশ্যই।
কি ভাই? হুম, ইনস্ট্যান্ট।
একটা কাস্টমারদেরকে সর্বোচ্চ খুশি রাখার জন্য আমি চেষ্টা করি, সেভাবে গাড়িটা ডেলিভারি দিই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত টাকায় দিবেন আজকের এই গাড়িটা?
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। তারিকুল ভাই শোনেন, আমি কোনো গাড়ি যদি ফিক্স বলি, আমার কাছে যদি আসে, হ্যাঁ আসে রিকোয়েস্ট করলে তাদের রিকোয়েস্ট আমি রাখি ভাইয়া, ফারাজ আমি রাখি, রাখার চেষ্টা করি, সেটা তো কথা বলা যাবেই।
মানে যতটুকু পারা যায় অবশ্যই ইনশাআল্লাহ। আর আস্কিং যেটা সেটা তো কথা বলা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা গাড়ি কিন্তু আরো একটা আছে, একটা না ভাই দুইটা।
তেরোর মডেল, কাগজ নতুন পাবে, কত দিব শুনবেন?
কত?
চার লাখ আশি হাজার টাকা।
মানে আজকে পাঁচ লাখের মধ্যে গাড়ি আছে প্রায় দশ থেকে পনেরোটা, তাই না?
জি ভাই, আর শুনেন, এটা ম্যানুয়াল গিয়ার, ঠিক আছে, ভিতরে দেখিয়ে দেন।
এই যে দেখেন বাকি সব অটো পেয়ে যাচ্ছেন শুধু গিয়ার বাদে।
হ্যাঁ
যারা ম্যানুয়াল, জি ম্যানুয়াল আছে
না সব অটো না, সামনের দুই দরজা হচ্ছে অটো, পিছনে দুই দরজা ম্যানুয়াল, মানে এটা বাইরে থেকে যেরকম আছে ওরকমই আছে, সব গ্লাস অরিজিনাল ভাইয়া, অরিজিনাল।
মাশাআল্লাহ, মানে অরিজিনাল, অরিজিনাল একদম অরিজিনাল আছে।
আমি কি বনারটা খুলে দেখিয়ে দিব কোনো জায়গায় সিল পরিমাণে খোলা কাটা হয় না ভাইয়া, একদম টিট বডি
তাহলে একটু দেখাই দেন ভাই তাড়াতাড়ি।
দেখিয়ে দেই। এই দেখেন ভাইয়া, গ্লাস সব অরিজিনাল, সামনের গ্লাসটা অবশ্যই সামান্য ফাটা আছে, হ্যাঁ আমি অরিজিনাল বললে চেঞ্জ করি না।
এই যে হ্যাঁ,
আর ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে, কিন্তু চেঞ্জ না করলেও চলে।
কেউ চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আবার চাকাগুলো কিন্তু ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ তেমন বেশি ফাটে না, কাছে নিয়ে দেখিয়ে দেন, সামান্য ফাটা।
এই যে মানে মোট কথা আছে, ফাটা আছে, চাইলে চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ এই দেখেন ভাইয়া অরিজিনাল লুকে আছে, এই দেখেন দড়িগুলা অরিজিনাল লুকে আছে, দেখিয়ে দেন। এই দেখেন অরিজিনাল লুকে আছে, এই দেন ইঞ্জিন গিয়ার ভাইয়া অরিজিনাল লোগোটা দেখিয়ে দেন, হুন্ডাই গাড়ি, ঠিক আছে। তেরো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন,
তার দাম কত?
চার লক্ষ আশি হাজার টাকা।
শুধু এখানে না ভাই, আপনি সেভেন সিটার বা এইট সিটার গাড়ি খুঁজেন, চালাবেন ভাড়ায়, টাকা ইনকাম করতে চাই, গাড়ি আছে ইনশাল্লাহ
হুম জি ভাইয়া, জি। আজকে নয়ের মডেলের গাড়ি পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়ে দিব, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
পাঁচ লাখ আশি হাজার টাকায়। আবার এটা দেখেন বাম্পার লাগানো আছে, ব্ল্যাক কালার, লাইটগুলো নতুনের মতো
জি কেউ যদি মনে করেন খাটতে পারে এই গাড়ি দিয়া পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা সব বাদ দিয়ে কামানো সম্ভব।
ভাই। পঞ্চাশ ষাট ভাই চল্লিশ ইনকাম করতে পারবে তো ইনশাল্লাহ।
আর ভাই কেন নয়, পঞ্চাশ ষাট হাজার টাকা আমি যেন কোথায় এটাই তো কম করে লাগছে যদি খাটতে পারে, পাঁচ লক্ষ আশি হাজার টাকার গাড়ি দিয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা এরপরে দেখাচ্ছি একটা চমৎকার গাড়ি ভাই, গাড়ি দেখলে কলিজা ঠান্ডা, তাই না ভাই?
ভাই এটাতে বড় সুবিধা রয়েছে ভাইয়া, সুবিধাটা আমি একটু পরে কই। দেখেন এটার নাম হচ্ছে যে হুন্ডাই ড্রাগন, একসময় আশি লক্ষ টাকার গাড়ি ছিল, কয় টাকা দিব এইটাও আমি পরে বলতেছি ভাইয়া, ঠিক আছে।
জি হুম,
দেখেন সামনের লুকটা দেখিয়ে দেন, সামনের এটা হচ্ছে যে টুইন কালার ভাইয়া, দেখেন এই যে এই ইয়াটা দেখিয়ে দেন, নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া কি পরিমাণে ফ্রেশ আছে, ঠিক আছে।
নাম্বার প্লেট
এই সাইডটা দেখিয়ে দেন, গ্যালারগুলো অরিজিনাল দেখিয়ে দেন, এই দেখেন কি সুন্দর, এই দেখেন দেখিয়ে দেন সবকিছু, পিছন সাইডটাও দেখিয়ে দেন, পিছন সাইডটাও দেখিয়ে দেন, দেখিয়ে দেন ভাই, একদম রঙের কোনো কাজ নাই। হ্যাঁ, এই দেখেন, এই এটা দেখিয়ে দেন, একদম দেখেন ঝিলিক মারে, কাছে আসলে বুঝতে পারবে ঝিলিক মারে। হ্যাঁ, খুবই আনকমন একটা গাড়ি, আল্লাহর মধ্যে গাড়িটা চালে খুবই মজা পাবে ভাইয়া।
কত টাকা বাজেট এটা?
এটা ভাইয়া দাম আমি বলবো না, ফোন দেখ, ফোনে দাম বললে দিব ফোনে।
মানে কথা হবে ফোনে ইনশাল্লাহ।
আর শুনেন, এটার বড় সুবিধা বলছিলাম, এটা ভুলে গেছেন নাকি?
ভাই না ভাই,
বড় সুবিধা হচ্ছে যে বছরে বছরে ট্যাক্স হচ্ছে কত জানেন?
কত ভাই?
মাত্র এগারোশো টাকা ভাই।
কি কোন ভাই, এগারোশো টাকা ট্যাক্স হয়?
হ্যাঁ, এগারো, এটা সবচেয়ে বড় সুবিধা ভাই। জি ভাইয়া,
মাশাল্লাহ, মানে গাড়ি নিবে ট্যাক্সের চিন্তাই ভুলে যাবে, ফুয়েল কস্টের চাইতেও মাশাল্লাহ
ট্যাক্সের চিন্তা ভুলে যাবে। এই গাড়ি গাড়ি তো অনেকে ট্যাক্সের জন্য গাড়ি করে করে না, এগারোশো টাকা দিয়ে সারা বছর চালাবে,
লাখ টাকা লাগে না ভাই, এখন ট্যাক্স কত?
এগারোশো টাকা ভাই।
এগারোশো। এরপরে থাকছে আরো একটা চমৎকার গাড়ি।
এইটা হচ্ছে যে এই দেন তিন বড়ি গাড়ি, আমরা এরকম টোকা দিয়ে টিন দেখে আনি ভাইয়া, ঠিক আছে?
হুম
যেগুলো মনে করেন ফুটিংয়ে ভরে গেছে, হ্যাঁ, এরকম শব্দ কোনোদিনও পাবে না, এরকম শব্দ পাবে না, ওগুলা ট্যাপ ট্যাপ শব্দ করবে।
হুম
একদম আমি বনাট খুললে দেখিয়ে দিব। সানরুফ আছে ভাইয়া, সানরুফটা দেখিয়ে দেন।
অবশ্যই
এটা সুপার স্টার লিমু, কেমন? Super star limo, standard roof, dual A C,
dual A C standard roof, সিটগুলো ওকে আছে, কাভার করা, এবং এটা কি সিএনজি এলপিজি?
standard roof. এটা সিএনজি এবং অক্সিজেন দুটাই রানিং। কেউ যদি এই কাভার পছন্দ না হয়, প্রয়োজনে টুকিটাকি কাজ আমি করে দিব।
হুম
একদম অরিজিনাল লুকে আছে, কেমন?
এই যে
কোথাও ঝুড়ি খোলা পাবে না ইনশাল্লাহ। ভিতরটা দেখিয়ে দেন, ভিতরটা দেখিয়ে দেন, এই দেন, এই এই ফাংশনটা দেখিয়ে দেন। হ্যাঁ, স্ট্যান্ডার্ড রূপ, ডুয়েল এসি।
ইঞ্জিনটা এত সুন্দর, না দেখলে বিশ্বাস হবে না। হবে ভাই?
না ভাই তারিকুল ভাই, আমি কইছি বনাট খুলে দেখে দিম, দেখিয়ে দেন এগুলা, এগুলা দেখা দেন, অরিজিনাল লুকে আছে ভাইয়া, অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাইয়া।
মানে জুড়িগুলো সব অরিজিনাল মাশাআল্লাহ।
এইটা সানরুফ মন্ডুপ দুইটাই ওকে,
কত টাকা দিচ্ছেন ভাই তাহলে?
সাড়ে সাতের নিচে।
সাড়ে সাতের নিচে কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলা যাবে,
এরপরে কিন্তু থাকছে একেবারে কম বাজেটের মধ্যে একটা প্রাইভেট কার, পেপারস আপডেট, এবার আর ফেল নাই।
তাও পেপার আপডেট। হ্যাঁ, এই দেখেন পেপার আপডেট, এটা অরিজিনাল পনেরোশো সিসি অল পাওয়ার।
এই যে দেখেন দর্শক, চিন্তা করে দেখেন, পনেরোশো সিসির গাড়ি, টয়োটার গাড়ি,
টুকিটাকি কাজ দেখাইতে পারলে আমি করে দিব, কোনো সমস্যা নাই।
তার উপরে আবার কাজ দেখালে করানো যাবে, মানে সেখানে কিন্তু কোনো খরচ দর্শক আপনাদের নাই।
হ্যাঁ হ্যাঁ করে দিব, কোনো অসুবিধা নাই।
আসবেন কোথায়? বিসমিল্লাহ গাজীপুর কারসেলসে, বাইরের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন।
এই all option auto, অল অপশন অটো,
এই যে দেখেন মাশাআল্লাহ। তাহলে এটার দাম কত?
সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ ভাইয়া,
শুধু এটা না, গাড়ি কিন্তু আরো একটা আছে এই পাশে দেখেন, সাদা রঙের গাড়ি টয়োটা স্প্রিন্টার, এটাও কিন্তু টয়োটার স্পেশাল একটা গাড়ি, নাইনটিজের বেস্ট একটা গাড়ি।
স্প্রিন্টার, হান্ড্রেড স্প্রিন্টার।
কম টাকায় গাড়ি নেবেন, বাজেট নাই, চিন্তা নাই, গাজীপুর কারসেলসে আসবেন, আলামিন ভাই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কাগজ ফেল। হ্যাঁ, আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
হুম ট্রেনিং সেন্টারে চালানোর জন্য পারফেক্ট গাড়ি,
অরিজিনাল পনেরোশো সিসি অল পাওয়ার।
অল পাওয়ার।
জি ভাইয়া,
আচ্ছা, পাশের এই গাড়িটা কি আছে?
এই রাস্তা রাস্তা ভাইয়া কথা ফাইনাল হয়ে গেছে।
ফাইনাল হয়ে গেছে।
জি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাইয়া।
যাক, ফাইনাল হয়েছে, টেনশন নাই, গাড়ি কিন্তু আরো আছে। আজকে পঁচিশ লাখ টাকার বাজেটের গাড়ি কয় টাকায় দিব ভাই?
আপনার কাছে আপনার কাছে কিরকম লাগে জানি না এই গাড়িটা, ঠিক আছে, আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইয়া।
জি
দেখেন লুকটা দেখিয়ে দেন, লুকটা দেখে, এটা কিন্তু অরিজিনাল পনেরোশো সিসি, হ্যাঁ, ডিজেল ইঞ্জিন, এক লিটার তেলে পনেরো কিলো চলে ভাইয়া।
সিসি পনেরোশো।
এটা অল অপশন অটো, সেভেন সিটের গাড়ি, অল অপশন অটো। মডেল কত শুনবেন? দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট। দাম শুনবেন?
কত ভাই?
পঁচিশ লক্ষ টাকার গাড়ি আজকে আমি এগারো লাখ টাকা দিয়ে দিব। কারণ কি জানেন?
কথা কি সত্য ভাই?
সুবিধা কিন্তু সুবিধা দিয়ে দিব।
মাশাআল্লাহ
এইটা নতুন পঁচিশ লক্ষ টাকা, সতেরোর মডেল গাড়ি, তার মানে নতুনের কাছাকাছি, আমি এগারো লক্ষ টাকা দিয়ে দিব, তাও দাম নিয়ে কথা বলতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
ভিতরের লুকটা দেখিয়ে দেন, অরিজিনাল লুকে আছে, দেখিয়ে দেন। এই দেখেন ভিতরের লুকটা দেখিয়ে দেন, সেভেন সিট।
এই যে দেখেন,
আচ্ছা, পিছনের যেই দুইটি সিট আছে, হ্যাঁ, এটি ফোল্ডিং করা যায়, চাইলে মালও ক্যারিং করা করতে পারবে।
মানে জায়গা বাড়াইতে চাইলে সিটগুলো ফোল্ড করে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, রাইট রাইট, আবার বসতেও পারবে লোক, কেমন?
মাশাআল্লাহ। আচ্ছা, এই পাশে কি গাড়ি ভাই এটা?
তিনের মডেলের কেবি, পেপার আপডেট। কত দিব শুনবেন?
কত ভাই?
পাঁচ লাখ নব্বই হাজারে দিয়ে দিব।
পাঁচ লাখ নব্বই।
জি, তিনের মডেলের কেবি। জি
লাইটও তো ওকে ভাই, সামনের গ্রিলটাও ফ্রেশ, আবার টায়ারিং গুলো ভালো, পাতা ইনস্টল আছে।
জি ভাইয়া, দেখিয়ে দেন, এগুলা দেখিয়ে দেন ভাইয়া, দেখি।
আবার এখানে দেখেন লুকসটাও কিন্তু খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ।
জি,
অটো গিয়ারের গাড়ি
অটো গিয়ে অল অপশন অটো, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
কত টাকা?
ভাই থামেন, চাকরি নাই, ব্যবসা করবেন, মাসে পঞ্চাশ থেকে সত্তর হাজার কামাইবেন যদি একটু শ্রম দিতে পারেন। এটার মডেল দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ঠিক আছে, সব গ্লাস অরিজিনাল, চুর পরিমাণে খোলা কাটা পাবে না।
কত মডেল? দর্শক দেখেন রেড ওয়ান কালারের এক্স নোয়া সিরিজের গাড়ি, আটের রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা কিন্তু বিসমিল্লাহ গাজীপুর কারসেল থেকে পাবেন। এটাতে মেবি সিএনজি করা আছে তাই না?
সিএনজি অকটেন দুইটাই রানিং।
একটু ব্যাকডালাটা একটু হালকা খুলে দেখান, যতটুকু খুলে আমরা একটু দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখিয়ে দেন, একদম অরিজিনাল লুকে আছে ভাইয়া, একদম ফুল ফ্রেশ, এক কথা ফুল ফ্রেশ, যেরকম বলছি ওরকমই পাবে, সব গ্লাস অরিজিনাল।
এই যে দেখেন, আবার ভিতরে লুকসটাও কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। আমি একটু ভিতরের দিকটা দেখাবো, এই যে দেখেন সামনের দিকে ড্যাশবোর্ডটা কিন্তু খুবই চমৎকার, এসি ওকে।
জি দেখিয়ে দেন। জি, এসি ওকে।
আবার দেখেন প্রত্যেকটা লুকিং গ্লাস কিন্তু ওকে আছে, সিটগুলো ওকে আছে ইনশাআল্লাহ, সিট কভার করা আছে, আবার সিলিংটাও একদম ফ্রেশ তাই না?
জি দেখিয়ে দেন, ভিতরে সাইডটা দেখিয়ে দেন, ভিতরে। হ্যাঁ ভাইয়া, এগুলা তো আমি মনে করি কি সাধারণ লোকেরা কিনে, হ্যাঁ, এই জন্য দাম বেশি বলতে চাই না।
দাম আবার বেশি হবে মনে হয়। জি
হ্যাঁ, আমি কাস্টমারের দোয়া চাই, হ্যাঁ, সাধারণ লোক যেহেতু কিনে, আমি এগারো পঞ্চাশে দিয়ে দিব, তারপরও কাছে আসলে ঠিক আছে আরও কিছু কমিয়ে দিয়ে দিব।
জি ইনশাআল্লাহ। ভাই এরকম কমের মধ্যে আর গাড়ি আছে?
এরকম কমের মধ্যে আরও আছে। এদের এগারোর মডেল, এগারোর মডেল হচ্ছে যে ক্যারি বয় ভাইয়া, একদম অরিজিনাল লুকে আছে দেখেন।
কি গাড়ি এটা? ক্যারি বয়, মানে যার সিট লাগবে আবার মালামাল পরিবহনের জায়গা লাগবে, দুইটাই পাবে,
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, অরিজিনাল লুকে আছে দেখেন ভাই। আমি মার খাওয়া গাড়ি কিনি না আমাদের শোরুমে।
জাস্ট অরিজিনাল।
এগারো মডেলের গাড়ি কত শুনবেন?
কত ভাই?
কাগজ আপডেট পাবে, দাম হয়েছে যে ভাই এগারো নিচে, এগারো নিচে।
এগারো নিচে। মডেলের চাইতে দাম কম।
জি ভাইয়া,
চিন্তা করে দেখেন চারটা টায়ারের দামই আছে এক লাখের উপরে, আবার পাদানি ইনস্টল আছে।
দেখিয়ে দেন। জি দেখিয়ে দেন।
আবার এই যে দেখেন এই পাশের সামনে কিন্তু দুইটা সিট, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে।
হ্যাঁ, গিয়ারটি ম্যানুয়াল, এই এইটা দেখিয়ে দেন, এদিকে দেখিয়ে দেন অটোমেটিক।
আবার এইদিকে দেখেন এই যে দরজার প্যাডগুলো দেখলে চোখ জুড়িয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল লুকে আছে ইনশাল্লাহ।
এই পাশ থেকে দেখেন একই রকম একটা লুক পাচ্ছেন ইনশাআল্লাহ, মানে টোটাল একটা ফ্যামিলি কারের ফিল এখান থেকে।
জি জি ইনশাল্লাহ।
বাট মজা শুধু এখানে না, পিছন দিয়েও আছে, পিছনে কিন্তু ক্যারিবো ইনস্টল করা আছে।
জি জি
এই যে দেখেন ভাই জায়গা কতখানি পাচ্ছেন, আপনার বাসা বাড়ির কিছু নিতে হবে এই গাড়িতে নিতে পারবেন।
জি,
কোথাও ট্যুরে যাবেন, ফ্যামিলি নিয়ে দেশের বাড়ি ঘুরতে যাবেন, এই গাড়ি নিতে পারেন।
সারা বাংলাদেশ ঘুরবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কত টাকা দিচ্ছেন ভাই এটা?
ভাই এগারো নিচে দিয়ে দেবো, এগারো মডেলের গাড়ি।
এগারো মডেলের গাড়ি, এগারো নিচে।
জি ভাইয়া।
কোথা থেকে ভাই?
ভাই গাজীপুর কারসেল, এটা হ্যাঁ বিসমিল্লাহ গাজীপুর কারসেল, সহজ লোকেশন গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে।
বিসমিল্লাহ গাজীপুর কারসেল। সো দর্শক, দেখতে দেখতে আমরা সবগুলো গাড়ি এখান থেকে দেখে নিলাম।
জি
সালামিন ভাইয়ের সাথে ইনশাল্লাহ কথা বলেন, দেখা করেন, ভালো গাড়িটা কিন্তু আপনার বাজেটের মধ্যে নিতে পারে। আপনি যে কয় টাকায় গাড়ি খুঁজেন, আড়াই লাখ টাকায় খুঁজেন পাবেন, সাড়ে তিন লাখ টাকায় খুঁজে পাবেন, দশ লাখ টাকায় খুঁজেন পাবেন, বিশ লাখ টাকায় খুঁজেন পাবেন।
জি, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
জি
আগে আপনারা যদি গাড়ি ক্রয় করতে চান, সবারই সময়ের মূল্য আছে, আমাদের কাছে আসেন, আমাদের কাছে আইসা গাড়িগুলো দেখেন, দেখার পরে সেম গাড়ি সেম মডেল গাড়ি সেম মডেল আপনারা আরও দুই চার জায়গায় যাচাই করেন, যাচাই করার পরে আপনারা ডিসিশন নিতে সুবিধা হবে কোন জায়গা থেকে গাড়ি ক্রয় করবেন ইনশাল্লাহ।
হুম, ধন্যবাদ ভাইয়া আপনার কথাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। দর্শকদের ধন্যবাদ।
জি।
জাস্ট একটা কথাই বলতে চাই, আসেন আগে নিজের মতো করে গাড়ি দেখেন, নিজের গাড়িটা নিজের মতো কিনেন। বিদায় নিচ্ছি। আলামিন ভাই আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।